আমি সাইফুল ইসলাম আপনাদের ভালোবাসায়। লাইভটি সকলে যুক্ত হয়ে যান, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই ঈদ মোবারক। গ্রাম বাংলা চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম আজকের লাইভে। ইউটিউব চ্যানেলে আপনি সফলতা পাবেন এখান থেকে। তো যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে চলে আসুন। গ্রাম বাংলা 97 ইউটিউব চ্যানেলে আমার কন্টিনিউ ভিডিও পোস্ট করতেছি আপনাদের ভালোবাসায়। আপনারা পাশে আছেন বিধায় আমি ভিডিওগুলো কিন্তু কন্টিনিউ দিচ্ছি, আপনাদের ভালোবাসায় সাড়া পাচ্ছি। তো সুতরাং আমি বলবো প্রিয় ভাই, আমি এখানে লাইভ দেখা যায় যে অনেকদিন যাবৎ করা হয় নাই, আজকে লাইভে আসছি। ইউটিউব আপনি লাইভ করলে আপনার যে ওয়াচ টাইম লাগবে ওইটা কিন্তু ফিল আপ হয়। তার পাশাপাশি আপনি ভিডিওগুলো ওরকমের দেওয়ার চেষ্টা করুন যে ভিডিওগুলো দিলে আপনার দর্শক আপনার ভিডিওগুলো দেখবে, আপনার ভিডিওগুলো থেকে কিছু শিখবে, আপনার ভিডিওগুলো থেকে কিছু জানবে। ফানি, বিশেষ করে আমরা ইউটিউবে ফানি ভিডিও বেশি চলমান, ফানি ভিডিওটা বেশি ইউটিউবে চলে। টাইমিং শুরু হচ্ছে যেহেতু আমরা টাইমিংটা সেট করে নেব। চলে আসুন সকলে আজকের লাইভ সম্প্রচারে, সকলের জন্য থাকবে ভালোবাসা আমার পক্ষ থেকে, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। দেখেন ইউটিউবে আপনার আপনি সফল, আপনি এখানে কাজ করে আগাতে পারবেন। ইউটিউবের বিষয়টা হয়, আমরা কন্টিনিউ দেখেন যে ইউটিউব কিন্তু আমরা কন্টিনিউ ভিডিওগুলো ছাড়া হয় না। যে ভিডিওগুলো ছাড়তেছি সেই ভিডিওগুলো আমরা কন্টিনিউ কিন্তু ফেসবুকে ছাড়তেছি।
যাই হোক, যুক্ত হতে পারি আপনারা যারা এখানে আছেন ইউটিউবে যুক্ত হন, লাইভ চ্যাটে যুক্ত হন, লাইভে যুক্ত হন। আমার ভিডিওগুলো কন্টিনিউ আপনারা দেখতেছেন, কিন্তু আমাকে সরাসরি হয়তো বা কি আপনারা পাচ্ছেন না, সেজন্য আজকের লাইভ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ইউটিউব বিষয়ে করতে পারেন। ইউটিউব বিষয়ে নানান প্রশ্ন থাকলে অবশ্যই বলবো, ইউটিউব সম্পর্কে যত প্রশ্ন আছে আপনাদের ভালো। এবং আমি বলবো দেখেন, ইউটিউবে ভিডিও তৈরি করুন, এমন ভিডিও তৈরি করুন আপনার দর্শক আপনার কাছ থেকে আনন্দ পায়। আনন্দদায়ক ভিডিও কিন্তু ইউটিউবে প্রচুর পরিমাণ অডিয়েন্স দেখে, প্রচুর পরিমাণ অডিয়েন্স দেখে, প্রচুর পরিমাণ অডিয়েন্স আপনার ভিডিওগুলো দেখতে চলে আসছে। প্রিয় ভাই 6259 ভাই চলে এসেছে, অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে যুক্ত হয়েছেন, আপনার চ্যানেলের কি অবস্থা অবশ্যই অবশ্যই জানাবেন। সাউন্ড কোয়ালিটি একটু ঠিক আছে কিনা, আমি লাইভ করতেছি দেখতে পারতেছি না, সেজন্য লাইভটা দেখতে পারতেছি না। আপনারা যদি একটু জানান লাইভটা ঠিক আছে কিনা, মানে সাউন্ড ক্লিয়ার আছে কিনা, নেটে কোনো সমস্যা আছে কিনা একটু যদি জানান আমি উপকৃত হব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই যুক্ত হওয়ার জন্য। এমডি সাইফুল, হাই হাই প্রিয় ভাই, হ্যালো ব্রাদার, আমি সাইফুল ইসলাম। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। ইউটিউবে বেশি একটা কাজ করি না, তারপরও আপনাদের জন্য আপনাদের ভালোবাসা পেয়ে কিন্তু ইউটিউব চ্যানেলটা খুলেছি। ভাই আপনি কি বাংলা পড়তে পারেন? না ভাই, অতটা পারি না, সেজন্য তো বলছি। কি বাংলা পড়তে পারেন?
ভাই, আমার ভাই বলো না আপু। আফনান ভাইকে আপু বলতে হবে, ভাই বলা যাবে না। যাই হোক, সমস্যা নাই। অবশ্যই চেষ্টা করতেছি সবকিছু ভাই, অত তো শিক্ষিত না, যতটুকু শিক্ষা গ্রহণ করছি। আমার 12 বছর। অসংখ্য ধন্যবাদ, আপনার 12 বছর বয়স। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আপনার নাম মারিয়া, 12 বছর বয়স। আরে না, কোনটা না, আমি তো কিছু কোনোটাই বুঝতেছি না। যাই হোক, আস্তে আস্তে হবে ভাই, নতুন চ্যানেল খুলেছি তো আস্তে আস্তে হবে। একটু আপনারা যদি পাশে থাকেন, শিখিয়ে দেন, দেবেন, অবশ্যই পারবো আশা করি। আশা করি এখান থেকে আগাতে পারবো। সবাই একটু শিখিয়ে দেন সব। আমার নাম আফনান আমে কালা। ভাই আপনি কি বাংলাদেশি? অবশ্যই বাংলাদেশি, অবশ্যই বাংলাদেশি, বাংলা গালি আমরা। হয়তো কি শিক্ষিত কম তো সেজন্য আপনার কমেন্টটা পড়তে একটু সময় হয়, লেখাপড়া তো করা হয় নাই, বুঝছেন ভাই। আপনি কি খুবই খুশি হইলাম। মারিয়া ভাইয়া লেখছে কি, ভাইয়া আপনার কি জামাই আছে? ভাইয়া মানুষ, সমস্যা নাই। Thank you brother, thank you, thank you কইতে পারি কিন্তু, thank you. Facebook, Twitter, YouTube, Instagram, TikTok সব জায়গায় কিন্তু আপনি একটু পরিচিত থাকবেন, দেখবেন যে তবে আপনি আগাতে একটু সহজ হবে, নয়তো আপনার আগাতে একটু কঠিন হবে। আপনি যদি শুধু ফেসবুক চালাচ্ছেন, ফেসবুকে সময় দেন, বা ইউটিউব চালাচ্ছেন, ইউটিউবে সময় দেন, তবে আপনার কষ্ট হবে সামনের দিকে আগাতে। সেজন্য বলবো প্রিয় ভাই, ভাই আপনার মেয়ে বিয়ে করতে চাই, আপনি তো কি লেখছে ভাইয়া, আপনার মেয়ে বিয়ে করতে চান, আপনি তাদের বিয়ে করেন। বিয়ে আমি করে আনছি ভাই। যাই হোক, ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম যেখানে আপনি বলেন না কেন, একটু বিচরণ থাকবেন, একটু অ্যাক্টিভ থাকবেন, দেখবেন। তুমি হাই ভাইয়া কই গেল আপনার ভাইয়া আছেন মারিয়া। তো যাই হোক ভাইয়া আপু যে যারাই আছেন না কেন, আমি বলবো যে দেখেন, আমরা ফেসবুকের পাশাপাশি ইউটিউবে একটু কাজ করি, সময় দেই। ইউটিউব সম্পর্কে আপনার যত ধারণা হবে, যত ভিডিওটা ইউনিক করতে পারবেন, দেখবেন আপনার অডিয়েন্স আসবে, আপনি অডিয়েন্স পাবেন। তবে একটা কথা মাথায় রাখতে হবে, আপনি যা কিছু করেন না কেন, অডিয়েন্স যেমন আপনার মূল, তেমন একটু উপেক্ষা করেন। অডিয়েন্সের পাশাপাশি আপনার ভিডিওগুলো একটু ইউনিক, আপনার ভিডিওগুলো পর্যাপ্ত অডিয়েন্স দেখবে, সাবস্ক্রাইব হবে, সাবস্ক্রাইবার বাড়বে, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ একটু ইউনিক, গঠনমূলক ইউনিক টাইপের করার চেষ্টা করেন। যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আমি বলতে পারি, দেখেন ইউটিউবে কাজ করাটা কিন্তু, যেমন আপনি কিন্তু ফেসবুকে লাইভ করেন, দেখবেন অতি সহজে কিন্তু লাইভে চলে যেতে পারেন, কিন্তু ইউটিউবে কিন্তু লাইভ করাটা এত সহজ নয় আমি মনে করি। অনেক পেঁয়াজ আছে, অনেক কিছু স্ট্রাগল করে কিন্তু এখানে লাইভটা করতে হয়। তবে আমি চেষ্টা করতেছি আপনাদের সাথে এরকমের সুন্দর আনন্দদায়ক একটা ভিডিও হোক, রিলস হোক তৈরি করার, যেখান থেকে আপনারা আনন্দ পাবেন এবং শিখবেন। তার পাশাপাশি ইউটিউব সম্পর্কে হয় না, কিন্তু ইউটিউবে কিন্তু সবকিছু পাওয়া যায়। ফেসবুকে আপনি কিন্তু সবকিছু পাচ্ছেন না, ফেসবুকে আপনি সবকিছু পাবেনও না, কিন্তু ইউটিউবে পাবেন, ইউটিউবে সবকিছু পাবেন। ইউটিউবে আপনি যে কোনো বিষয়ে সার্চ দিলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ইউটিউবে আপনি যে কোনো বিষয়ে কাজ করার জন্য আপনি যখন সার্চ দিলেন, দেখবেন অটোমেটিক চলে এসেছে। তো আমার একটা ব্যবসা বলেন, একটা পরিস্থিতি বলেন, কিংবা একটা যা কিছু বলেন না কেন, ওই বিষয়টা সম্পর্কে আপনার আইডিয়া থাকা দরকার।
পরিচর্যা থাকা দরকার, দেখবেন যে আপনি অটোমেটিক হয়ে গেছে। কিন্তু আপনার যদি ওই বিষয় সম্পর্কে অভিজ্ঞতা না থাকে, আপনার হবে না। যদি কেউ থাকেন, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন, আমি চেষ্টা করব সঠিক উত্তর দেওয়ার, সমাধান করার। প্রশ্ন থাকলে বলতে পারেন, পানি দিয়ে। যদি কোনো প্রশ্ন থাকে, কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। ইনশাল্লাহ ইউটিউব সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে, ফেসবুক সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন, সমাধান দিব, সাজেশন দিব, পরামর্শ দিব। তো বাজে কমেন্ট, বাজে মন্তব্য না করি, সঠিক গাইডলাইন মেনে কাজ করি। সঠিক। একটা মেসেজ আসছে, কি আসছে? আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে ফানি ভিডিও তৈরি করেন। একবার কারেক্ট শরীফুল ভাই একটা কমেন্ট করেছে, আপনার যদি অভিজ্ঞতা থাকে আপনি ফানি ভিডিও তৈরি করতে পারেন। ফানি ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ অডিয়েন্স পাবেন, ভিউ পাবেন, তার পাশাপাশি আপনার আপনার সাবস্ক্রাইবার কিন্তু অটোমেটিক ফানি ভিডিওতে বেশি পাবেন। তো চলে আসুন সকলে, লাইভে যুক্ত হন। কই আমার বন্ধুগুলান, সবাইকে দাওয়াত দিলাম। 7টা বাজে যে ইউটিউবের লাইভে যাব, কাউকে দেখতে পাচ্ছি না। চলে আসতে পারেন আজকের লাইভে। কষ্ট হয় গরমের ভিতরে লাইভ করা, যদি সবাই সাড়া না দেয়। অবশ্যই সাড়া দেবে আশা করি। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে আবার আগামীকালকে।